হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে প্রেগনেন্সির একটা ছোট টিপস দেব, মানে আমরা accupressure point কোনটা সেটা দেখে নেব। আমাদের accupressure point যেগুলো রয়েছে সেগুলোতে যদি আমরা প্রেস করি খুব শিগগিরই কিন্তু আমরা গর্ভধারণ করতে পারি। যারা ন্যাচারাল ট্রাই করছে তাদের জন্য এই টিপসটা, যারা মেডিসিনের থ্রু ট্রাই করছে বা ইনফার্টিলিটি ট্রিটমেন্টে রয়েছে তাদের জন্য এই সেম প্রসেস। আমরা accupressure point প্রেস করব যাতে আমাদের ফার্টিলিটিটা বুস্ট হয়। তো সেই অ্যাকিউপ্রেশার পয়েন্টটা কিন্তু আমরা দেখে নেব। তো নানান রকমের accupressure point রয়েছে বিভিন্ন আলাদা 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 কাজের জন্য। তো আজকে আমি দুটো accupressure point বলবো যেটা আমাদের ফার্টিলিটিকে বুস্ট করবে, যেটা আমাদের প্রেগনেন্সিতে হেল্প করবে। যাদের ইমপ্লান্টেশন ফেল হয়ে যায়, যাদের বারে বারে ইমপ্লান্টেশন ফেল হয়ে যায় বা প্রেগনেন্সি পজিটিভ এসে নেগেটিভ আসে, তারাও এটা ইউজ করবে। যাদের পিসিওডি আছে, পিরিয়ড মিস গেছে, তারাও কিন্তু এই অ্যাকিউপ্রেশার পয়েন্টটা ইউজ করবে যাতে পিরিয়ডসটা কিন্তু রেগুলেট হয় বা ক্লিয়ার হয়ে যায়। তো চলো অ্যাকিউপ্রেশার পয়েন্টটা নিয়ে ডিসকাস করি। তো প্রথমেই বলি, যাদের পিসিওডির সমস্যা রয়েছে, যাদের হরমোন ইমব্যালেন্স রয়েছে, যাদের অনেকেই আছে যারা আইভিএফ বা আইইউআই ট্রিটমেন্ট করেছে সেগুলোও ফেল হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আমরা অ্যাকিউপ্রেশার পয়েন্টটা ইউজ করব যাতে আমাদের ফার্টিলিটি বুস্ট হয় এবং আমাদের কিন্তু গর্ভধারণটা ইজিলি হয়ে যায়। আমাদের নাভি রয়েছে, নাভির ঠিক দু আঙুল নিচে, আমি ধরো এক্সপ্লেন করছি, এটা ধরো নাভি, নাভির ঠিক দু আঙুল নিচে রয়েছে Ren vessels point, Ren 6 vessels, তার দু আঙুল রয়েছে, তার দু আঙুল নিচে রয়েছে রেন 4 ভেসেলস। তো সেক্ষেত্রে আমাদের এই দুটোই কিন্তু যে পয়েন্ট সেটাই কিন্তু accupressure point. এবার আমরা জেনে নেব যে কিভাবে আমরা সেটাকে প্রেস করব, কি প্রসেস রয়েছে আর কখন আমরা এটা ইউজ করব। তো আমরা তো নাভির নিচে যে রেন 6 ভেসেলসটা রয়েছে সেটা কি, সেটা কিন্তু আমাদের ইউটেরাসের পজিশন, আমাদের কনসেপশনাল পয়েন্ট। তো সেই জায়গাটা যদি আমরা প্রেস করি তাহলে কি হবে, বডিতে ব্লাড ফ্লোটা ঠিকঠাকভাবে হবে। আমাদের পিরিয়ড হোক, আমাদের হরমোন ইমব্যালেন্স হোক কিংবা আমাদের গর্ভধারণই হোক, আমাদের প্রত্যেকটা কাজেই কিন্তু ব্লাড সার্কুলেশনটা ঠিক হতে হবে। রক্ত প্রবাহ বা রক্ত চলাচল যদি সঠিকভাবে না হয় সেক্ষেত্রে কিন্তু গর্ভধারণ করাটা যতখানি কঠিন, পিরিয়ড আসাটাও ততখানি কঠিন এবং আমাদের হরমোনগুলোও ব্যালেন্স থাকে না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই পয়েন্টগুলোতে প্রেশার করব যাতে আমাদের বডিতে ব্লাড ফ্লোটা ঠিকঠাকভাবে হয়। যখনই আমাদের ইউটেরাসে ব্লাড সার্কুলেশনটা ভালো হয় তখন কি হয়, আমাদের পিরিয়ডটা রেগুলার হয়ে যায়, আমাদের ইমপ্লান্টেশনটা সাকসেসফুলি হয়, আমাদের সময়ে ওভুলেশন হয়। অনেকেরই আছে ওভুলেশন হচ্ছে না, তো সেক্ষেত্রে কিন্তু আমরা accupressure point প্রেস করব যাতে সঠিক সময় ওভুলেশন হয়, সেটা ইমপ্লান্টেশন সঠিক সময় হয়, যাদের পিরিয়ডটা ইরেগুলার তাদের পিরিয়ডটা যাতে নর্মাল হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা অ্যাকিউপ্রেশার পয়েন্টটা প্রেস করব। এটা আমরা দিনে দুবার করে করব, একবার সকালে করব, একবার রাতে করব। অনেকটা সময় জুড়ে করতে হয় না। আমরা যারা অফিস ওয়ার্কার রয়েছি তারা অফিসেও বসে কিন্তু করতে পারবো, তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না। এমন কিছু হ্যাবক কিছু নয় যেটা করতে পারবো না, এটা করতে গেলে অনেকখানি সময় লাগবে, বা এটা কোনো স্পেসিফিক কোনো ব্যায়াম না যার জন্য আমাদের দরজা বন্ধ করতে হবে, এক সাইডে যেতে হবে, আধ ঘন্টা লাগাতে হবে, সেটাও কিন্তু নয়। তো আমরা আমাদের যে নাভি রয়েছে, নাভি থেকে দু আঙুল নিচে, এই ধরো নাভি, নাভি থেকে ঠিক দু আঙুল মেপে নেব, তার নিচে যেটা রেন সিক্স ভেসেলস রয়েছে সেটাতে আমরা প্রেস করতে থাকব সার্কুলেশন মোশনে, তিনবার করে সার্কুলেশন মোশনে আমরা প্রেস করতে থাকব, সার্কুলেশন মোশন এবং সার্কুলেশন মোশনে আমরা সেটাকে প্রেস করতে থাকব। এইভাবে আমরা 3 থেকে 5 মিনিট সার্কুলেশন মোশনে রেন সিক্স ভেসেলটাকে কিন্তু প্রেস করতে থাকব। আর কি করব, তার কিছুক্ষণ পর, এটা হয়ে যাওয়ার কিছুক্ষণ পর আমরা আবার দু আঙুল নিচে রেন ফোর ভেসেলসটা রয়েছে সেখানে গিয়েও কিন্তু আমরা সার্কুলেশন মোশনে 3 থেকে 5 মিনিট কিন্তু প্রেস করতে থাকব। 3 থেকে 5 মিনিট সার্কুলেশন মোশনে কিন্তু প্রেস করতে থাকব। এটাই নিয়ম, এইভাবেই করব। এবারে আসি কখন করব, খাবার আগে না খাবার পরে। তো এটা আমরা সকালে একবার করব, রাতের বেলা একবার করব, 3 থেকে 5 মিনিট করে করব। ডিউরিং পিরিয়ডস আমরা এটা করব না, পিরিয়ড চলাকালীন এটা আমরা বন্ধ রাখবো। বাকি আমরা পুরো মাস ধরে এটা করতে পারি, তাতে কিন্তু আমাদের কোনো সমস্যা হবে না, এতে কিন্তু কোনো সমস্যা হবে না। বরং আমাদের ইউটেরাসে অনেক সময় পলিপ হয়ে থাকে, অনেক সময় ফাইব্রয়েড হয়ে থাকে, যার কারণে আমরা গর্ভধারণ করতে পারছি না, সেখানে ব্লাড সার্কুলেশনটা সঠিকভাবে হচ্ছে না। এবং যারা নতুন নতুন পিরিয়ডের সমস্যায় ভুগছে তারা যদি এটা করে, সেক্ষেত্রে কী হবে, আমাদের পিরিয়ডটা রেগুলার হবে, আমাদের পিসিওডির সমস্যাটা হবে না, আমাদের যে এগটা রাপচার হয় না, এই যে ওভুলেশনটা হয় না, এই ধরনের সমস্যা হবে না, পিরিয়ডটা রেগুলার হয়ে যাবে, সময়ে কিন্তু ডিম রিলিজ হবে এবং আমাদের হরমোনটা ব্যালেন্সে থাকবে। যখনই দেখবে পিরিয়ডটা নর্মাল রেগুলার হয়ে গেছে, আমাদের হরমোন কিন্তু ব্যালেন্স হয়ে যাবে এবং আমাদের কিন্তু রেগুলার এগ রিলিজ হবে। পিরিয়ড প্রতি মাসে হচ্ছে, নর্মাল টাইমে হয়ে যাচ্ছে, মানে কিন্তু ওভুলেশন হচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের ফার্টিলিটিও বুস্ট হলো, আমাদের পিসিওডি সমস্যা হলো না, আমাদের সময়েও ডিমও বেরিয়ে গেল এবং আমাদের গর্ভধারণটা সেক্ষেত্রে অনেকখানি ইজি হয়ে যায়। অনেকের হয় গর্ভাশয়ে দেখবে ফাইব্রয়েড হয়ে যায়। তো এই সমস্যাটা আসবে না যদি আমরা আর্লি সিমটমস বুঝে যদি এই অ্যাকিউপ্রেশার পয়েন্টগুলোতে প্রেস করতে পারি, তাহলে কিন্তু এই সমস্যা আসবে না। তো যারা নতুন নতুন পিরিয়ডসের সমস্যায় ভুগছো, তারা কিন্তু স্পেশালি কিন্তু এই ট্রিকটা অ্যাপ্লাই করবে, যাতে এই ধরনের কোনো বড় সমস্যার মুখে যাতে না পড়তে হয়। ডিউরিং পিরিয়ডসের সময় আমরা এটা বন্ধ রাখবো, বাকি আমরা সব সময় করব। তবে আমরা কি সকালবেলা ব্রেকফাস্টের পর আমরা করতে পারি, আর নয়তো আমরা সকালবেলা উঠে বিছানায় খালি পেটে আমরা এটা ব্যবহার করব, নয়তো আমরা যদি ভুলে যাই সেক্ষেত্রে আমরা খাবার ঠিক 1-1.5 ঘন্টা পর এটা ইউজ করতে পারি। রাতের বেলা খাওয়ার 1-1.5 ঘন্টা পর বা 2 ঘন্টা পর আমরা যখন শুচ্ছি তখনও আমরা এটা করতে পারি, কিংবা আমরা বসে বসেও কিন্তু অফিসে এই অ্যাকিউপ্রেশার পয়েন্টটা প্রেস করতে পারি। এতে কিন্তু আমাদেরই হেল্প হবে, ইনফার্টিলিটি বুস্ট হবে 100%, এতে কোনো সমস্যা হবে না, আমাদের ফার্টিলিটি বুস্ট হবে কোনো রকমের কোনো সমস্যা ছাড়া। যারা আমরা মেডিসিন খাচ্ছি, অনেক রকমের কৃত্রিম উপায় আমরা বা অ্যাপ্লাই করছি, যেমন আমরা ওষুধের দ্বারা ট্রাই করছি, জড়িবুটি খাচ্ছি, এটা করছি সেটা করছি, সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যাকিউপ্রেশার পয়েন্টটা কিন্তু ইউজ করব যাতে আমাদের ফার্টিলিটিটা বুস্ট হয়। যারা আমরা নর্মাল গর্ভধারণ করার চেষ্টা করছি কিন্তু বাচ্চা হচ্ছে না, তারাও কিন্তু আমরা এটা ব্যবহার করব যাতে আমাদের ফার্টিলিটি বুস্ট হয় এবং আমরা কিন্তু শিগগিরই গর্ভধারণ করতে পারি। এর সঙ্গে সঙ্গে আমরা বিভিন্ন ধরনের ব্যায়াম, আমরা যখনই সহবাস করছি, সহবাসের নিয়ম, হেয়ার ওয়াশ ট্রিক, এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করব। তো আশা করছি ভিডিওটা অনেক ইনফরমেটিভ লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে like, comment, share, subscribe করে দিও। তো চলো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।